আমার মা চুটকির পর আটুচা। আমি টেলিফোন একটার পর একটা গপ করিয়ার, মা আজকে অত অইছে, মা আজকে অত অইছে। আমার মা দিন রাইত আল্লাহর কাছে কওয়াত আছইন, "ও আল্লাহ, আমি ডালি বেটির ফুয়া।" তো মা কিছু বাড়ির মুর্তা, আমরা মুর্তা চিনি না হিসেবে, আজকাল মুর্তা ইতা উঠি যায়, সুপারি তো চিনি আমি। বাড়িত আমরার বড় বাড়ি আছিল, মুর্তা, সুপারি, ইতা কিছু বেচিয়া কিছু পয়সা জমাইছইন হুরু ফুয়ার লাগিয়া। কত জানইন নি? 9700 টাকা। তান দামদর গেছে দিছইন। আর দামদে ও টেকা গুন, যখন আমি আমার মারে খুব প্রেশার করলাম, মা আমি কারবার করতাম, খুব প্রেশার করলাম, তাইন আমারে 9700 টাকা তান দামদর গেছে দেওয়া আছিল, কইছইন ওগুন আমারে দিবার লাগি, দামদে ওগুন তোরে রাউন্ড ফিগার করিয়া 10,000 ঘুরাইয়া আমারে দিছইন। ও আমার জীবনর পুঞ্জি। আর ওটা দিয়ে আমি চামড়ার ব্যবসা আরম্ভ করছিলাম। মাই অকল, বাবা অকল, তোরা খেয়াল দিয়া হুনবা, 10,000 টাকা লইয়া। তো ও চামড়ার ব্যবসা আরম্ভ করতে পয়লা গুদাম ঘর বানাইলাম। আর গুদামও বলো কি, গুদামে চাকু চুকু ওটা লোয়ায়, চামড়া সাফ করে রাখতে আমার শরম করেন না, দেখছেন নি? শরম কোনোদিন কাজের উপরে করবা না। চামড়া ছড়াইবার আটকে ওটা লোয়ায়, ঘর বানানিয়ে প্রায় 5,000 শেষ। আমি চামড়া লইতাম বাকি 5,000 টাকা দিয়া। ওরা চললো, কন্ট্রাক্টর ফিরিস্তায় বাজায়। আমারে কিছু মানষে ডাইরেক্ট যোগাযোগ করইন যে আমারে চামড়া দিতা। ও আমি কইলাম, "আচ্ছা, আমি লই রাখবো।" আমার বাড়িত আইছইন বড় এক ব্যবসায়ী, আমার লাগি বহুত বড় আর কি, 10,000 থেকে বেটার লাগিয়া তাইন বহুত বড় ব্যবসায়ী। তো আইয়া কইলা, তাইন আমারে ছাগলর চামড়া, মহিষর চামড়া ইত্যাদি ইত্যাদি, ভেড়ার চামড়া, অতখান আছে, অতখান আছে, এটা আমারে কইলা, হিসাব দিলা। আমি যে হিসাব দেখলাম, তার কাছে 2.5-3 লাখ টাকার চামড়া, আর আমি বেটাও 10,000 টাকা। তো গুদাম ঘর বানাইছি এর থেকে। তো আমি কইলাম, "আচ্ছা, আমার কাছে তো পয়সা নাই, আপনে যে অত টাকার চামড়া ফ্লাডর সময় আছিল, অত টাকার চামড়া লইয়া আইবা, আমার কাছে তো পয়সা নাই, পয়সা আমার দিতে পারতাম না এখন।" কইলা, "আমি কইছি নি আপনারে পয়সা দিবার লাগি, আপনে ওগুন দিবা রেট কত কত?" ও আমি গুয়াহাটিত একজনরে জিজ্ঞাসলাম, "ইটা কত বিকে? হিনো ইয়া কত করি বেচতে পারবো?" তাইন এক রেট কইছলা, ও রেটর মাঝে 10-15 টাকা রাখিয়া আমি তারে কইছি, ও রেট মানে বাড়া বুড়া ধরিয়া আর কি। ও তাইন আমারে ও রেট দিছইন, আর রেট তারে দিছি, আর তাইন কইছইন, "অমুক বারে আমি লইয়া আইবো।" ফ্লাড আছিল, আমার গুদামর সামনে নৌকা আইতো। ও ভদ্রলোকে কালীগঞ্জের আব্দুল মুতলিব নাম, অউ ভদ্রলোকে নৌকা ভরিয়া 2.5-3 লাখ টাকার চামড়া লইয়া আইছইন আমার কাছে। আমি রাখছি, তাইন কিন্তু বান্ডুল বান্ধিয়া, কিলা রদ্দি মাল কোনটা, ডাবল মাল কোনটা, কোনটা কম দামের, এটা আমার তাইন বুঝাইয়া দিয়া গেছে। আমি মাহাজন আর তাইন কাস্টমার। তাইন উল্টা আমারে বুঝাই দিয়া, ওগুলো সমঝাই দিয়া, নৌকার ভাড়াটা আমার কাছে নিছিল না। কই কিতা লাগি এহসান আমি পাইয়ার, থুড়া বাদে কইমু, খেয়াল করউক্কা। অউ দিলা মাল ইগুন। এরপরে এই পরিমাণ গল্প আরম্ভ করছইন। চামড়ার ব্যবসা যারা করেন, ইনো আছইন বহুত, আমার কাছে চামড়ার ব্যবসায়ী আছইন, নুরু আছইন ইনো। চামড়ার ব্যবসা যারা করে, তারা ছাগল যে বাজারো যায়, এক বাজারো বইয়া বেচা কিনা করে, আড্ডা মারে, চা চু খায়। ই ভদ্রলোকে চামড়া ইগুন আমারে বাকি দিয়া গিয়া, ইলা তারিফ আরম্ভ করলো। বুঝা গেল মনে হয় আমি অ্যাডভান্স পয়সা উঠা দিছি। এমন অ্যাডভার্টাইজ বেচারা করলো, বরাকর সারা চামড়া ব্যাপারী আমার ফোন নম্বর পাইলা, যেহেতু ল্যান্ডফোন আছিল, মোবাইল মোবাইল আছিল না। ফোন করিয়া কইন, "আমার কাছে অতখান আছে, আপনারে লইয়া আইতাম নি?" আমি আর না করবো নি, কই তো আগে পয়সা নাই। যাচিয়া দেওয়া আরম্ভ করলা, 22 লক্ষ টাকার মাল আমার স্টকে জমি গেল। অউ মাল লইয়া আমি গুয়াহাটিত রওনা দিলাম। গুয়াহাটিত যে আড়তো লইয়া গেছি, ই আড়তো 10 টাকা কমিশন আড়তদারে দিয়া বাকি আমি আমার দাম দর ফুরাইয়া বেচতাম, ওটা অইলো সিস্টেম। হিখানো গিয়া দেখি এক হিন্দু রাজপুত ভদ্রলোক আড়তদারর দাড়িত বওয়াত পত্রিকা পড়রা। আমি যার লগে, আমার লগে এক বন্ধু আছলা, তার কলিগ, তার লইয়া গেছি, আমরা আমরা গল্প করিয়ার। তাইন সারা মাত কথা হুনিয়া আমারে কইল, পয়লা আমি আইছি হিন্দিভাষী মানুষ, তাইনও লেদার ব্যবসায়ী, চামড়ার ব্যবসায়ী, বড় মাপর ব্যবসায়ী। সারা মাত শুনিয়া কি জানি তার, আমি তখন বাচ্চা ছেলে, স্টুডেন্ট জাস্ট, তখন মনে হয় আমার এলএলবি ক্লিয়ার অইছে না, এদিকে পড়লামও আর এদিকে ব্যবসার ধান্দা করলাম। তো কিতা তার মায়া আইছে, তাইন কইলা, "কিতা দামে কিনছি?" আমারে জিগাইলা। আমি কইলাম, "স্যার, 250 টাকা করি, কেন এভারেজ পুজ গিনতি, পুজ গিনতি মানে লাইন গিনতি, 250 টাকা করি পড়ছে।" তাইন জিব্রাত খাওয়া মানে কইলা, "আমি কইতাম না আড়তদাররে ই কথা।" আমি কই, "কইতাম না কিতা লাগি?" কইলা, "আমার মাল আমি আমার বেচবো।" অউ তারে জিগাইলাম, তে কিতা করতাম, তাইন তো জিগাইবা। বলে, "না, আপনে কত লইছে, তারে কেনে কইতায়? আপনে একবার পার্টি খুঁজো, মাত কথা করো।" অউ আমার স্টারলাইন হোটেল গুয়াহাটি, স্টারলাইন হোটেল আপনারা চিনইন নিশ্চয়, পল্টন বাজার। ইনো তিনটা রুম নাম্বার দিছইন, দিয়া গেছইন অমুক, অউ তিন রুম নাম্বার, রুমর মানুষর লগে মাদ্রাজ থাকি আইছইন, তার লগে যোগাযোগ করইন। থুড়া লম্বা অই যায়, কিন্তু মনের মোটিভেশন কতকাল পাইবা, মা বাপ কি জিনিস।
ও গেলাম, তার তখন আমি আউয়ার লাখান তার আতো ধরিলিছি, ধরিয়া কইছি যে "आप चलिए मेरा साथ, मैं आपका बिना रह जाऊंगा।" তাইন তখন কইন, "नहीं, राजू नहीं, अगर राजू আছে বেচারার নাম, আরো আছে, अगर राजू को पता हो गया तो मेरा रिश्ता जिंदगी भर के लिए खत्म हो जाएगा। फिर भी मैं उसका हाथ नहीं छोड़ रहा था, हाथ पकड़ ही रहा हूँ। मैं बच्चा हूँ, उसको माया आ गया है, दर्द आ गया है, वो एग्री हो गया मेरे साथ जाने को। তো শেষ অবধি আমি বললাম, ঠিক আছে, সামনে রেল ক্রসিং আছে, মাসখোয়া জায়গার নাম, ইনো গিয়া চার অর্ডার দিতাম, আমি চার অর্ডার দিছি এবং তারে লইয়া আমি হোটেলো গেছি। যাওয়ার পরে গোটা মাত কথা লম্বা অই যাব গিয়া, গোটা মাত কথা তাইন করছইন পার্টির লগে। যেমন আমি 250 টাকা পাইলে আমার লাভ থাকে, ও মাত 650 টাকা করি এবারে বেচিয়া দিছইন। ও 650 টাকা করে পাইয়া আমার যে পুঁজি রাখাই আছে 10,000 টাকার বেটার আতো প্রায় 20-25 লাখ টাকার পুঁজি অই গেল গিয়া। ও ভদ্রলোকে আমারে ড্রাফট বানাইয়া দিছইন। তখন ইলা ব্যাংকিং সিস্টেম আছিল না, ড্রাফটটা পর্যন্ত আমার বানাইবার সাহস নাই, অত টাকা নগদ লইয়া আমি ব্যাংকো যাইতাম, এটা কোনো সাহস নাই। ও রাজপুত হিন্দু ভদ্রলোক, তাইন আমার ড্রাফটটাই না বানাইয়া দিছইন, 50% পয়সা লইয়া দিয়া। আমি তো 50% পাইলেও তো আমি লাভ। 50% পয়সা দিলাইছইন, আর 7 দিনের সময় দিছইন, বাকি 50% দিতা। ওই ঘটনা অন্তিম করলি আর ওই জায়গা ভাই বল, 50% টাকা লইয়া আমি বাড়িতে আইছি। আইয়া দেখি আর আমার মা ফুটকির পারো আটিতা। আমি টেলিফোনো একটার পর একটা গপ করি, আর মা আজকে ওটা হয়েছে, মা আজকে ওটা হয়েছে। আমার মা দিন রাইত আল্লাহর কাছে কওয়াত আছইন, ও আল্লাহ, আমি ডাড়ি বেটির ফুয়া। তাইন 10,000, 9,700 টাকা, যেটা 10,000 টাকা বানাইয়া দিছইন। ও 10,000 টাকা, তাইন বয়স্ক মানুষ, মনে করলাম বহুত টাকা। আমিও তখন 10,000 টাকা পাইয়া মনে করছি বহুত টাকা, এর আগে টাকা দেখছি না ভাই। তো দিন রাইত আল্লাহর কাছে কইতো আছইন, আল্লাহ, আমি রাড়ি বেটির ফুয়া তোমার কাছে সমঝাইয়া দিছি। আমি আইয়া পাইছি আমার মা সন্ধ্যার সময় করে হয়েছে, আমার মা আমার বাড়ির ফুটকির ঘরে গাটো আটিতা। ভাই, এখন যখন সারাটা সারাটা কাকতালি লাখান অই গেল নি। আমার মানুষের চামড়া এগুলো আনিয়া দিলা, আলা পয়সা এখানেও কাকতালি নি। আমি গিয়া গুয়াহাটিত গিয়া এক রাজপুত হিন্দু ভদ্রলোকর সাহায্য পাইলাম, এটাও কাকতালি নি। যদি হিন্দু ভদ্রলোককে আমি না পাইতাম, তাইলে আমি তো 250 টাকা দিয়াইতাম, মাত্র 10 টাকা পিছু লাভ করতাম। আমার তো পয়লা যাত্রা তো পুঞ্জি অই গেল। এই পুঞ্জিটা কে দেওয়াইছে? আমার মায়।
আমার মায় আল্লাহর কাছ থেকে কইয়া স্যাংশন করি লাইছইন। আর এদিন থাকি আমি পুঞ্জিওয়ালা অই গেছি। আইয়ার পরেও আমি এখান বাইক কিনছি। বাইক কিনিয়া যে ভাই বন্ধু অকলে আমারে যাচিয়া বাকি মাল দিছলা, সারার বাড়িত গেছি, বাইক ওখান চালাই চালাইয়া বাড়িত নিয়া পয়সা দিছি। পয়সা দেওয়ার কারণে আমার গুডু রয়ে গেল মার্কেটো, আমারে কেউ পয়সা কয় না। আমারে মাল দিতে আর বাদে আর কোনোদিন কেউ পয়সা কইছে না। ইলা বেশ 8-10 বছর আমি চামড়ার ব্যবসা করছি। এরপরে একটা পর একটা ব্যবসাত গেছি, ব্যবসা বাড়াইছি। আমি আমার মা বাবা যতদিন জিন্দা আছলা, আমি কোনো ক্ষেত্রে হারছি না। আপনারা জানেন, কলেজো স্কুলো কত মাইর পিট আমার লগে অইছে, আমি আমার কারণে কোনোদিনও মাইর করছি না, আমার লগে মারির সূত্রপাতও কোনোদিন অইছে না। এরপরেও আমি মাইরে ইন্টারফেয়ার করতে লাগছে। কোনোদিন আমি মাইর খাইয়া আইছি না। আমার মা জিন্দা থাকতে আমার মা কইয়া দিতা। আমার একটা অভ্যাস, আমার পারিবারিকভাবে প্রত্যেক সদস্যর অভ্যাস, আমার নাতিনশাই এখনো যারা অইছে, আমার ভাতিজাইন তারারও অভ্যাস, আমার হুরুতাইন্তর অভ্যাস, আমার মারে আমারে কইয়া যাইন এখন। আর আমি আমার মারে আর বাবারে কইয়া যাইতাম, মা যাইয়ার আমি, কই যাইতরায় মা কলেজো যাইয়ার, কই যাইতরায় মা বাজারো যাইয়ার, কই যাইতরায় মা ওটা কামো যাইয়ার, মা কিতা কইতা, যা বাবা আল্লাহর হাওলা, ফি আমানিল্লাহ। এমন কোনো দিন নাই যেদিন আমি ঘর থাকি বার অইছি আর মারে কইয়া গেছি না। যদি ফুসকল্লির বারো গেছি কি ভুলে ভুলে, তাইলে ঘুরিয়া আই আমার মারে কইয়া গেছি, মাগো, পাউরি লাইছিলাম আমি যাইয়ার গিয়া, বাবা আল্লাহর হাওলা। আমার মাইকান কইবা মিস নাই। যদি আপনারা তোমার জানোর, আমি মা বাবা অকলরে কইয়ার, যদি ওই অভ্যাস থাকে না ভাই অকল, বাবা অকল, তাহলে আপনার মা বাবারে কইবা যে তুমি যেন যখন ঘর থাকি বারইয়া যাও, তোমার যে আল্লাহর হাওলা অথবা ফি আমানিল্লাহ কইয়া দিতা, আপনার লগে ফিরিস্তায় ফর দিবা, কোনোদিন পরাজয় অইতো নায়। পুরা রাস্তা সুন্দরভাবে, সুস্থ সবলভাবে, সাবলীলভাবে মার কাছে ফিরিয়া আইবায়, বাবার কাছে ফিরিয়া আইবায়।